আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এবং বাইক চালক ভাইরা যারা বাইক চালান তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটি, যাদের ট্যাঙ্কিতে প্রচুর জং ধরে এবং ট্যাঙ্কি ফোটা হয় এবং কেন হয় এই বিষয়ে আমরা আজকে আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন, কমেন্ট করুন এবং আপনারা কীভাবে বাইক চালাইলে আপনাদের এই ট্যাঙ্কি সহজে জং ধরবে না এবং ফুটা হবে না এই বিষয়ে আমরা আজকে আপনাদেরকে ভিডিও প্রদর্শন করতেছি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনারা কীভাবে প্রাথমিক ট্রিটমেন্ট দিবেন সেটা আপনাদেরকে জানাবো। তো মূলত এই ধরনের ফুটা হলে আপনারা এরকম করে আস্তে আস্তে একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর আপনারা যখন পরিষ্কার হয়ে যাবে, এরকম একটা এমসেল আটা আছে, আমি যেভাবে আটাটি মিক্সার করতেছি আপনারা এভাবে মিক্সার করবেন। করার পর অবশ্যই আপনারা মনোযোগ সহকারে মিক্সার করবেন, কারণ আটাটি যদি মিক্সার সঠিক না হয় তাহলে আপনার আটাটা ধরবে না এবং লাগবে না, শক্ত হবে না। এখন আটাটা আপনারা যেখানে ফুটা আছে সেই জায়গায় সুন্দর করে বসে দিবেন এবং ফিনিশিংভাবে বসে দিবেন, যাতে কোনোভাবে উঁচু নিচু থাকে না এবং পাতলা ধরনের হয় না, একটু মোটা করে দিবেন। তো মূলত ঘটনা হলো যে আপনাদের এটা হলো প্রাথমিক ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটা আপনারা অবশ্যই প্রাথমিকভাবে দিতে পারবেন, কিন্তু এটা স্থায়ী হবে না। এরপরে আপনারা স্থায়ীভাবে কাজ করতে গেলে গ্যাস মিস্ত্রির দ্বারা তলা শেষ করে নিতে হবে, সেখানে আপনারা নিয়ে যেয়ে তলা শেষ করতে পারবেন। আর এটা হলো কিছু কিছুদিনের জন্য প্রাথমিক ট্রিটমেন্ট, যে আপনাদের তেল পড়তেছে, আপনাদের কাছে টাকা নাই, আপনারা কীভাবে বাইকটি চালাবেন, তো এইটা কাজ হলো এতটুকু। তো ধন্যবাদ, ভালো।